ধর্ষণ মামলা দিচ্ছে, তাকে কিভাবে ধর্ষণ হয়? তোকে কিভাবে ধর্ষণ হয়?
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
কোর্ট তো তোর কি না, তোর বাপের না কোর্ট।
ও মাই গড, লায়লা মামুনের মধ্যে কি ঝামেলা চলতেছে দেখুন। রুমের ভিতর বসে কি ধরনের কি করতে আসছে এবং মামুন খুবই ইনোসেন্ট হয়ে পড়ছে, কেননা তার লায়লা নাকি তার সকল ধরনের তার গোপন ভিডিওগুলো আছে সব নাকি ডাটা ট্রান্সফার করে নিয়ে যাচ্ছেন এবং সেই সম্পর্কে আজকের ভিডিও। এবং মামুন খুবই খেপে গেছেন, কেননা লায়লা তাকে নাকি এই 5-5টা কেস দিয়ে দিচ্ছেন এবং মামুনকে পুরো অতিষ্ঠ করে দিচ্ছেন এবং মামুনকে তার সাথে না থাকলে নাকি তার কেস তুলে নেবেন না। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা আজকে সবাই একটু ধৈর্য সহকারে দেখুন, ধৈর্য দেখলে অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন। তো চলুন সেই দেখে আসি একটু লায়লা এবং মামুনের সেই অনেক এই ঝামেলার একটা ভিডিও একটু দেখে আসি ক্লিপটা।
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
কোথায় বলেছি আমি?
আমারে কস, আমার তুই অনলাইনে কবি কই থেকে জানোয়ার কোথাকার। এই জন্য তোর বাসায় আমারে, এই যে বাসায় আমার কোথাকার।
তুমি আমার পাশে আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
চুপ, স্টুপিড কোথাকার। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি?
তো বন্ধুরা, অবশেষে সেই লায়লা এবং মামুনের ঝামেলার ভিডিও অবশেষে মুক্তি পেল। তো অবশেষে সব কিছু বিষয় খোলাসা হয়েই গেল এবং নতুন প্রেমিকের সন্ধানও বের হয়ে গেল। হয়তো এই ভিডিও আপনাদের মাঝে দিয়ে দেবো। তো অবশ্যই অবশ্যই সবাই দেখছেন, হয়তো দিয়েও দিছি এবং দেখবেন। তো অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, এরকম গোপন গোপন ভিডিও এবং ভাইরাল টপিকস আপনাদের মাঝে নিয়ে হাজির হব। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই।